বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিওটি কিন্তু নবম দশম শ্রেণী গণিত অনুশীলনী 3.2 পর্ব 9। পর্ব 9 থাকছে হচ্ছে তোমার 17 নম্বর সৃজনশীল। আচ্ছা, 17 নম্বর সৃজনশীলে কি রয়েছে দেখো, x minus 1 divided x সমান সমান √3, যেখানে x not is equal to 0, অর্থাৎ x সমান সমান কিন্তু শূন্য হবে না। ক নম্বরে বলছে প্রমাণ করো যে x square minus root over 3x সমান সমান কত 1 দেখাইতে হবে। ক নম্বরে কিন্তু এই উদ্দীপকের সাহায্যে কিন্তু দেখো এইটা কিন্তু আমার প্রমাণ করে দেওয়া লাগবে। আচ্ছা, এরপরে দেখো খ নম্বরে রয়েছে প্রমাণ করো যে 23 a into x square plus 1 by x square সমান সমান 5 into x to the power 4 plus 1 upon x to the power 4, এটা প্রমাণ করে দুই অংশ সমান সমান দেখাতে বলছে। এবং গ নম্বরে x to the power 6 plus 1 upon x to the power 6 এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমেই ক নং প্রশ্ন সমাধান করাবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বেশ কিছু সূত্র মুখস্থ করবে। আচ্ছা, আমি একটা কথা বলি যে তোমরা যদি অঙ্কের প্রশ্নটা বুঝতে পারো তাহলে কিন্তু 50% অঙ্ক কিন্তু বোঝা হয়ে গেল। এখন দেখো যে এই অঙ্কটা করতে কি কি সূত্র লাগবে সেটা যদি ধরতে পারো যে এটা আছে, তাহলে কিভাবে কিন্তু আমরা এটা প্রমাণ করব, প্রশ্নটাই কিন্তু তোমাকে ভালোভাবে বুঝতে হবে। এবং আরেকটা কথা তোমাদের বলে রাখি যে এই 3.1 এবং 3.2 থেকে কিন্তু সর্বোচ্চ স্যাররা একটু প্রশ্নগুলো ঘুরিয়ে দেয়। এছাড়া কিন্তু গণিতের কিছু কিছু চ্যাপ্টার আছে যেখানে স্যাররা তেমন প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দেয় না। তেমনি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এরকম কিছু অধ্যায় আছে যে, তাইলে একটু দেখো যে প্রথমে কিন্তু সূত্র মুখস্থ করতে হবে, এই জন্য কিন্তু এখানে কিন্তু ঘন বর্গ সূত্র দুইটা। এই জন্য দেখো অনুশীলনী 3.1 এর পর্ব 1 এবং অনুশীলনী 3.2 এর পর্ব 1, সেখানে পর সূত্রগুলো কিন্তু দেখে আসতে পারো। সূত্রগুলো দেখার পরে কিন্তু তোমরা অঙ্ক বুঝবে। এবং আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি যে তোমরা যদি সমস্ত অঙ্কগুলো ধারাবাহিকভাবে একটা একটা করে ভিডিও দেখতে থাকো তাহলে এই অঙ্কটা কিন্তু এখন তোমার কাছে কিছুই না, একেবারে ইজি হবে। আর এই ক্ষুদ্র প্রচেষ্টাটি হচ্ছে নবম শ্রেণীতে যারা নতুন অথবা তোমরা এসএসসি পরীক্ষা দেবে সারা বছর কিছুই লেখাপড়া করোনি এখন, তাদের জন্য কিন্তু। আর যারা পারো তারা তো খুবই খুবই ভালো। এখন দেখো যে প্রথমে আমরা কি লিখবো, অবশ্যই অবশ্যই দেখো দেওয়া আছে, এই শর্তটা একটু লিখে নেব যে দেওয়া আছে তোমার x divided 1 by x সমান সমান √3, এইটা দ্বারা আমি প্রমাণ করব হচ্ছে তোমার x square √3x minus 1। আচ্ছা, প্রথম কাজ তাইলে কি করব, অবশ্যই কিন্তু মাঝখানে ইকুয়াল থাকলে বা ব্যবহার করব, তাহলে লসাগু করে দেবো। আচ্ছা, লসাগু করলে যে দেখো আমরা জানি যে ভগ্নাংশ থাকলে কাটাকাটি হয়, না হলে যা কিন্তু গুণন হয়, তাহলে কিন্তু এটা লিখতে পারি এক্স স্কোয়ার এবং দেখো এক্স এক্স কাটা গেলে কি হয়, তাহলে কিন্তু -1 লিখতে পারি, এরপরে √3 √3 লিখে দিলাম। আচ্ছা, এরপরের লাইনে কি করব দেখো, এরপরের লাইনে কিন্তু যে এক্স স্কোয়ার মাইনাস 1, আচ্ছা এখানে দেখো আর আর যদি গুণ করি তাহলে কিন্তু এক্স যা কার সাথে গুণন হয় √3 এক্স এর সাথে কিন্তু গুণ হয়ে গেল। আশা করি দেখো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু হয়ে গেছে যে এক্স স্কোয়ার, আচ্ছা এই প্লাস √3 এক্স কে মাইনাস করে এই পাশে নিয়ে আসলাম এবং দেখো -1 কে প্লাস করে এই পাশে দিয়ে দিলাম, এটাই কিন্তু অ্যান্সার।
যে একেবারেই কিন্তু ইজি ছিল। অথবা এখানে কি লিখতে পারি যে প্রমাণ করতে বলা হয়েছিল, অ্যান্সার না লিখে কিন্তু প্রমাণিত, অর্থাৎ যেই প্রশ্নে যা চাইবে তাই কিন্তু আমাদের করতে হবে, নাহলে কিন্তু এক মার্ক স্যাররা নাও দিতে পারে। দেখো যেই প্রশ্নে যা উত্তর করতে বলবে, যা প্রমাণ দেখালাম অ্যান্সার সেটাই কিন্তু করবে, না হলে কিন্তু তোমাদের এক মার্ক কাটার সম্ভাবনা রয়েছে। এখন দেখো আমরা খ নং প্রশ্ন সমাধান করাবো। খ নংয়ে কি কি রয়েছে তোমার, দেখো যে প্রমাণ করো যে 23, এইটা কিন্তু দেখাবো। তাইলে কিন্তু আবার একটু লেখো যে উদ্দীপক থেকে কিন্তু আমরা সাইজ করে নিয়ে নেব। তাহলে এইবার দেখো 17 খ নং আমরা দেখাবো যে প্রথমে কিন্তু উদ্দীপক থেকে এক্স মাইনাস এই যে 1 বাই এক্স সমান সমান √3 অথবা 1 আপন এক্স বলতে পারো, এটা নিয়ে নিলাম। এখন দেখো এটা লিখে দেবো যে আচ্ছা প্রথমে কিন্তু দেখো বাম পক্ষ, আচ্ছা আগে বাম পক্ষ লেখার দরকার নাই, আগে আমরা কি করব x square plus 1 upon x square এর মানটা একটু বের করে নেব, যে x square plus 1 upon x square এর মানটা একটু বের করে নেব। আচ্ছা এটার কিন্তু সূত্র রয়েছে, দেখো সূত্রটা কি শিখেছো যে a square plus b square a minus b whole square plus 2ab। আচ্ছা এটারই আবার দেখো a plus b whole square, তাহলে কিন্তু দেখো a plus whole square minus 2ab। এখন দেখো এইখানে কিন্তু আমার কিসের মান দেওয়া রয়েছে, মাইনাসের মান দেওয়া রয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আমি প্রথম সূত্রটা কিন্তু ব্যবহার করব। যে এখানে কিন্তু অনেকেরই সমস্যা থাকে কখন কোন সূত্র প্রয়োগ করব, তাদের জন্য একটু বলছি। দেখো এখানে কিন্তু তোমাদের একটু ইঙ্গিত দেওয়া রয়েছে, অর্থাৎ অবশ্যই অবশ্যই অঙ্কে যে মুখস্থ করার প্রয়োজন নেই, প্রশ্নটা বুঝতে হবে যে মাইনাসের মান রয়েছে, তাহলে অবশ্যই এই সূত্রটাই কিন্তু আমি মুখস্থ সূত্রটা ব্যবহার করব। আচ্ছা পরবর্তীতে দেখো যে তাহলে এই সূত্রটা যদি আমি লিখি তাহলে কিন্তু দেখো যে a minus b whole square, তাহলে ভিতরে মাইনাস হলে কিন্তু বাইরে প্লাস হয়, এ হলো এক্স বি হলো ওয়ান আপন এক্স, তাহলে কিন্তু দেখো যে এটার মান কি √3, তাহলে এটার মান √3 লিখে নিলাম, তার উপর হোল স্কোয়ার, এক এক্স কাটা যায় তাহলে কিন্তু 2। এখন দেখো আমরা বলতে পারি যে তাহলে এইটা দেখো যে √3 এর স্কোয়ার কাটা গেলে কিন্তু 3, 3 প্লাস 2 সমান সমান কত বের হলো, 5 বের হলো। এখন কিন্তু সহজে আমি লিখতে পারি যে বাম পক্ষ, দেখো এখন কিন্তু কি সহজেই লিখতে পারি বাম পক্ষ। বাম পক্ষ কি ছিল যে 23, আচ্ছা দেখো এই যে 23 x square plus 1 upon x square, তাহলে কিন্তু একেবারে ইজি হয়ে গেল যে 23 গুণন 5 সমান সমান কত হয় 5 23 অর্থাৎ 115। এই অংশ কিন্তু আমরা প্রমাণ করে নিলাম। যে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এটা নিলে কিন্তু আমাদের যে x square plus 1 upon x square এটা নিলে কিন্তু অনেক সহজ হয়ে যায়। এছাড়াও কিন্তু তুমি এখানে 23 লাগা দিতে পারো, 20 যে বাম পক্ষ সমান সমান 23 প্রমাণ করে যে 23 গুণন 5 সমান সমান কত 115। কিন্তু এইভাবে করলে যে আমার মতে তুমি একটু অবশ্যই এইভাবে অঙ্কটা করে সময় বাঁচাবে, যে তোমার একটা নির্দিষ্ট পরীক্ষার টাইম রয়েছে। অনেকেই কিন্তু কি আছো তোমরা যে পরীক্ষায় কমন পড়ে কিন্তু যে ফুল অ্যান্সার করতে পারো না, যে তোমরা একটু সবসময় শর্টকাট অবলম্বন করবে, যেভাবে অ্যান্সার করলে যে অল্প সময়ের মধ্যে ফুল অ্যান্সার করা যায় সেটা কিন্তু চেষ্টা করবে। তাইলে এইবার আমরা কি করব, ডান পক্ষ প্রমাণ করব। আচ্ছা এইবার কিন্তু সরাসরি লিখতে পারি যে 5 into x to the power 4 plus 1 upon x to the power 4, যে তাইলে কিন্তু দেখো এখন সরাসরি 5 ইন্টু, তাহলে প্রথমে কিন্তু x to the পাওয়ার 4 এর কোনো সূত্র শিখে নাই, তাহলে প্রথমে কি করবো এটাকে ভেঙে নেব যে x square power whole square plus One divided x square power whole square, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আমার সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজন হয়ে যাচ্ছে। এখানে দেখো অবশ্যই অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তারপরে এখন আমরা কি করব, 5 ইন্টু দেখো এটাকে এ স্কোয়ার বি স্কোয়ার কল্পনা করবো, এটাকে কি যে A square plus B square কল্পনা করে একটা সূত্র ফেলাবো আমরা। এখন দেখো তাহলে কিন্তু আমরা লিখতে পারি যে এই যে A plus B whole square, আচ্ছা প্লাসের সূত্রটা লেখার কারণ আছে, এই যে দেখো x square plus one upon x square সমান সমান 5 বের করে রেখেছি। তাহলে দেখো তাছাড়া কিন্তু আমাদের এটা কি করতে হয়, এটা ঠিক এইভাবে এত বড় অঙ্কটা হয়ে যায়, অনেক অনেক সময় লাগে। এছাড়াও কিন্তু তুমি গ নম্বরের উপকারিতা পাবে যে আমার মতে তুমি এইভাবে অঙ্কটা করো, করলে অনেক অনেক সুবিধা হবে। তাহলে কিন্তু বাইরে minus x square into one upon যে এক্স স্কোয়ার, তাহলে কিন্তু দেখো যে আবার দ্বিতীয় বন্ধনীটা কিন্তু দিয়ে দিতে হবে। আচ্ছা তারপরে দেখো যে এখন আমরা কি লিখবো যে 5 ইন্টু এটার মান কিন্তু দেখো যে এটা হোল স্কোয়ার, এটার মান কিন্তু আমরা কি বের করেছি যে 5। তাহলে এখন দেখো এখানে 5 স্কোয়ার লিখে দিলাম, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যদি কাটা যায় তাহলে মাইনাস 2 2 লিখে দিলাম। এখন দেখো যে 5 ইন্টু 5 5 কত 25, 25 মাইনাস 2, তাহলে দেখো 5 গুণন 23 is equal to কত হলো আমার, আবারও কিন্তু 115, 5 23, এখানেও যায় এখানেও তাই। এখন দেখো যে কত সহজে কিন্তু অঙ্কটা হয়ে গেল, যে এখানে 5টা না দিয়ে ঠিক এইভাবে বাম পক্ষ এবং ডান পক্ষ মিলিয়ে দিলাম। যে আবারও দেখো যে প্রথমে কিন্তু এইটা বলা হয়েছিল আমাকে 23 x square plus 1 by x square সমান সমান 5 into x to the power 4 1 upon x to the power 4। তো আমরা প্রথমে উদ্দীপক কাজে লাগালাম, উদ্দীপক নেওয়ার পরে দেখো এটার জন্য আলাদা সূত্রটা কি করলাম, আলাদা একটা যে মান বের করে নিলাম x square plus 1 upon x square, এটার জন্য কিন্তু আমরা সূত্র ব্যবহার করেছি কি যে দেখো a plus b whole square, তাহলে এখানে কি মাইনাসের সূত্র রয়েছে, তাহলে মাইনাসের সূত্র ব্যবহার করে কিন্তু আমরা 5 বের করলাম। আর সেই দেখো 23 into x square plus 1 upon x স্কোয়ারের মান কত 5, 5 23 115। এরপরে দেখো যে এক্স স্কোয়ার প্লাস মানে x to the power 4, এটার কিন্তু কোনো সূত্র আমরা শিখি নাই, তাহলে অবশ্যই এটাকে আগে ভেঙে নিয়েছি। তাহলে a plus b whole square minus 2 a বির সূত্র পড়ে গেছে, এইটার মান এই যে কিন্তু দেখো এই যে সমান সমান 5 বের করে রেখেছিলাম, তাহলে কিন্তু 5 বসাই দিলাম, 5 স্কোয়ার 5 5 25, তার থেকে 2 বাদ দিলে 23, 5 23 115। তাহলে এটা কি করতে বলেছিল, এটা কিন্তু প্রমাণ করতে বলেছিল। তাহলে তুমি সুন্দর করে অ্যান্সারটা লিখে দিতে পারো। অর্থাৎ সর্বশেষে তুমি কি করবে 23 x square plus 1 upon x square সমান, এরপরে দেখো 5 into x to the power 4 plus 1 upon x to the power 4 প্রমাণিত, অথবা লিখতে পারো বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তবে কিন্তু এখন বর্তমানে এইরকমভাবে সূত্রটাকে প্রমাণ করতে হবে, তাইলে কিন্তু ফুল মার্কস, অর্থাৎ তুমি 4-এ 4 নম্বর মার্কই কিন্তু পাবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। এখন আমরা কি করাবো, গ নং প্রশ্ন সমাধান করাবো। আচ্ছা গ নং প্রশ্ন কি হয়েছে, x to the power 6 plus 1 upon x to the power 6 এর মান নির্ণয় করো। দেখো প্রথমে আমরা কিন্তু x square plus 1 upon x square সেই খ নম্বর থেকে কিন্তু আমরা লিখে নিলাম যে খ হতে পাই। এখন দেখো এটা, আচ্ছা এটা কিন্তু আমরা কি আকারে ভাঙবো, দেখো এটা কিন্তু আমরা ঘন আকারে ভাঙবো। আচ্ছা ঘন আকারে ভাঙলে কিন্তু এখানে এই সূত্র, একটু সূত্রটা দেখো এক নজরে, a cube plus b cube সমান সমান a plus b whole square minus 3 a b into a plus b, এই সূত্রটা কিন্তু এখানে আমরা প্রয়োগ করে লিখবো। আচ্ছা দেখো তাহলে আমরা কি আকারে ভাঙবো, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু ঘন আকারে। দেখো x square power whole square এরপরে দেখো 1 by x square power whole cube, এইভাবে যে x square power whole cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মতো লাগতেছে। এখন দেখো এটা সূত্র কিন্তু আমরা জানি যে A plus B whole square, তাহলে কিন্তু জানি A plus B whole square, তারপর হোল কিউব দিতে হবে এবং প্লাস হলে কি দিতে হয়, তারপরে প্লাস হলে কিন্তু বাইরে মাইনাস দিতে হয়, মাইনাস সূত্রের 3। এখানে এ হচ্ছে এক্স স্কোয়ার ইন্টু বি হচ্ছে 1 আপন এক্স স্কোয়ার, তারপরে কিন্তু দেখো x square plus 1 upon x square. আমরা সূত্রটা আমরা কি করলাম যে এই যে সূত্র, পুরো সূত্র কিন্তু লিখে দিলাম A plus B whole cube minus 3 b into A plus B. আচ্ছা এইটার মান কিন্তু দেখো যে খ থেকে কিন্তু আগেই বের করে রেখেছি, তাহলে কিন্তু দেখো যে ওই মানটা ওইভাবে করার কারণে কিন্তু একেবারে সহজ হয়ে গেল। তাহলে প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু সময় তুমি মেনটেন করতে পারলে তাহলে কিন্তু পরীক্ষার শেষে কি করতে পারবে, অবশ্যই আবার রিভিশন করে কিন্তু খাতা জমা দিতে পারবে। এখন দেখো তাহলে কিন্তু এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, আবার কত 3 ইন্টু কত 5। আচ্ছা এইবার দেখো 5 5 25, 5 25 দেখো 5কে তিনবার গুণ করে হয় 125 আর 3 5 15, তাহলে 125 থেকে যদি 15 বাদ দিই তাহলে কিন্তু 110 অ্যান্সার। আচ্ছা তাহলে কিন্তু এটা সরাসরি কি লিখতে পারি, অ্যান্সারে লিখে দিতে পারি অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এখানে আমরা যে x square plus 1 upon x স্কোয়ারের মান বের করার কারণে একেবারে সহজ হয়ে গেলো। প্রথমে আমরা কি করেছি, ঘন আকারে ভেঙেছি। আচ্ছা তোমরা কিন্তু সূত্রটা কিন্তু জানো যে ভিতরের পাওয়ার দিয়ে কি করতে হয়, বাইরের পাওয়ারকে কিন্তু গুণ করতে হয়। তাহলে কিন্তু দেখো যে x to the power m n, আমরা কিন্তু সেই কাজটি করেছি যে প্রথমে x square power whole cube, তাহলে 3 দুগুণা 6, x square power whole cube, তাহলে দেখো এই যে x square power whole cube, তাহলে কিন্তু 3 দুগুণা 6 আগের রাশি ফিরে পাই। এখন দেখো এটা হওয়ার কারণে কিন্তু আমরা কি করলাম যে a plus b whole cube minus 3 into a plus b, এটার মান কত দেওয়া ছিল, এটার মান দেওয়া ছিল তোমার এই যে উদ্দীপকে 5, তাকে তিনবার গুণ করলে 5 5 25, 5 25 কত 125। এরপরে দেখো যে minus 3 into x square x square কাটা, তাহলে 3 অক্ষে 3, আবার এটা সমান সমান কত 5, তাহলে 5কে তিনবার গুণ করলে 125, 3 5 15 বাদ দিলে 110 অ্যান্সার। আশা করি তোমরা 17 নং সৃজনশীলটা বুঝতে পেরেছো। তোমরা কি করবে, খাতা কলমে আরো একবার করে বাসায় প্র্যাকটিস করবে ক খ গ তিনটে অঙ্কই। এর আলোকে কিন্তু বেশ কিছুবার বোর্ড কোশ্চেন আসছে এবং আমরা পরবর্তীতে কিন্তু বোর্ড কোশ্চেনও সমাধান করবো এবং এসএসসি পরীক্ষার সমস্ত সাজেশন কিন্তু আমরা প্রতিটি পরীক্ষার আগে দিয়ে থাকি। তোমরা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। পরবর্তী ভিডিওগুলো পেতে আল্লাহ হাফেজ।